ঢাকার আকাশে তখন জুলাইয়ের গরম। ১৯৯০ সালের ২৪শে জুলাই বিকেলের দিকে থাই এয়ারওয়েজের একটি উড়োজাহাজ অবতরণ করল ঢাকায়। বিমানের বিজনেস ক্লাসে ছিলেন দুই বিদেশি যাত্রী, ব্রিটিশ নাগরিক অ্যান্থনি সরকার আর জার্মান নাগরিক বার্নার্ড রুডিগার। উড়োজাহাজ থেকে নামার পর তারা সোজা চলে গেলেন বিমানবন্দরের ভিআইপি টার্মিনালে। ভিআইপি টার্মিনালে প্রবেশের পর যেভাবে সাধারণত বিশিষ্ট অতিথিরা কাস্টমস প্রক্রিয়া ছাড়াই চলে যান, সেভাবেই বেরিয়ে যাচ্ছিলেন তারা। কিন্তু দুজনের অস্বাভাবিক ভঙ্গি চোখে পড়ে কাস্টমস কর্মকর্তাদের। মুহূর্তের মধ্যে শুরু হয় তল্লাশি। একে একে খুলে দেখা হয় তাদের সুটকেস, আর তাতেই বেরিয়ে আসে ৩৮ কেজি ওজনের সোনার বার। মুহূর্তেই বিমানবন্দরে ছড়িয়ে পড়ে উত্তেজনা। খবর পৌঁছে যায় গণমাধ্যমে। ক্যামেরা, সাংবাদিক, গোয়েন্দা কর্মকর্তা সবাই ভিড় করেন ঘটনাস্থলে। নানা মহলে আলোচনা শুরু হয়, এই সোনার চালানের পেছনে নাকি এরশাদ পরিবারের হাত রয়েছে। প্রথম আলোচনায় আসে এরশাদের স্ত্রী রওশন এরশাদ এবং তৎকালীন উপরাষ্ট্রপতি ব্যারিস্টার মওদুদ আহমদের নাম। সংবাদপত্রে একের পর এক রিপোর্ট ছাপা হতে থাকে। দুই বিদেশিকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে শুরু হয় জিজ্ঞাসাবাদ। তারা জানান, তাদের বিমানবন্দরের ভেতর দিয়ে নিরাপদে পার করিয়েছেন বিমানবন্দরের সিকিউরিটি অফিসার আবু তাহের। তাহের নিজ গাড়িতে তাদের উড়োজাহাজ থেকে তুলে ভিআইপি টার্মিনালে নিয়ে গিয়েছিলেন। এ তথ্য জানার পরপরই পুলিশ তাহেরকে গ্রেপ্তার করে।